হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য দারুণ বড় আপডেট, হ্যাঁ বন বিভাগে নিয়োগ, ঠিকই শুন দেখতে পাচ্ছ forest guard recruitment দু হাজার পঁচিশ, যার লাস্ট ডেট যার লাস্ট ডেট হচ্ছে দশই অগস্ট পর্যন্ত। প্রত্যেককেই আবেদন করবে ভাই, প্রত্যেকে আবেদন করবে, কারণ তোমাদের জন্য একটা সেরা বিজ্ঞপ্তি। আমি সবার প্রথম তোমাদের বিজ্ঞপ্তিটা দেখিনি, এই হচ্ছে বিজ্ঞপ্তি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখো ডেট দেখে রাখো যে স্টার্ট ডেট হচ্ছে চোদ্দোই সাত দু হাজার পঁচিশ, যেটা হয়ে গেছে, শুরু হয়ে গেছে আবেদন। আবেদনের লাস্ট ডেট, ক্লোজিং ডেট বলেছে দশ আট দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট, রাত্রি এগারোটা উনষাট, ঠিক আছে। সো একটাই কথা বলবো, যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দিও। আর আবেদনের লিঙ্ক কোথায় পাবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা গিয়ে তোমরা আবেদনের লিঙ্ক পেয়ে যাবে। আর সব থেকে বড় বিষয় যে এই পিডিএফটা কোথায় পাবো, আমাদের যে born study টেলিগ্রাম চ্যানেল আছে, সে born study টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। সবার প্রথমে বলে দিই, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারণটা কি, তুমি যদি একজন সরকারি চাকরি প্রার্থী হয়ে থাকো, তোমার যদি সেলফ স্টাডি করে থাকো, তোমার কাছে নোটস দরকার, তাহলে এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে দিই, কীভাবে নোটস ডাউনলোড করবে, কবে কখন নোটস ডাউনলোড করবে বলে দিই। এবং মাঝে মধ্যে আমরা বই বই মানে ছোটোখাটো জিনিস না, বই সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই। অতএব তুমি যদি সেলফ স্টাডি করে থাকো, তুমি যদি ধরো আর্থিকভাবে পিছিয়ে আছো, তোমার কোচিং নেওয়ার ক্ষমতা নেই, তোমাদের জন্য আছি আমরা, তোমাদের জন্য আছি আমরা। born study একটাই স্বপ্ন, একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা, তোমাদের সিলেকশন দেখা, এটাই আমাদের উদ্দেশ্য। তো একটাই কথা বলবো ভাই সকলকে, যে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমরা চলে যাব আজকে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি ডিটেলসে। দেখো, সবার প্রথম যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এই যে ফরেস্ট ডিপার্টমেন্টে নিয়োগ আছে, আর এই পোস্টের নাম হচ্ছে forest guard technical assist, forest guard আছে, টেকনিক্যাল আছে, আর অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার আছে, ঠিক আছে। দেখে রাখো, তিনটে পোস্ট আছে। আবেদন তোমাকে করতে হবে অনলাইন মোডে। এটা অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন নেওয়া হবে, অল ওভার ইন্ডিয়া জুড়ে যে কেউ আবেদন করতে পারে, মেল ফিমেল উভয়ে কিন্তু আবেদন করতে পারে, কোনো সমস্যা না। হয়েছে? এবার দেখো খুব ভালো হবে, স্যালারি কিভাবে পাবে। দেখো পে লেভেল সেভেন অনুসারে স্যালারি পাবে around sixty five thousand, sixty five thousand. বয়স কত হতে হবে? বয়স বয়স বলে দিচ্ছি আঠেরো থেকে তিরিশের মধ্যে যদি তুমি হয়ে থাকো, তাহলে তুমি অতি অবশ্যই কিন্তু আবেদন করো। বয়সে কি ছাড় আছে? হ্যাঁ, বয়সে ছাড় আছে। আর চারটে পাঁচটা পরীক্ষায় যেমন বয়সে ছাড় থাকে, এরও বয়সে ছাড় আছে। কি আছে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো, এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর। এটা অল ওভার ইন্ডিয়া থেকে যে কেউ যে প্রান্ত থেকে আবেদন করতে পারে, ভারতের নাগরিক হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করে দিও। আর তার থেকে বড় বিষয়, মেল ফিমেল দুটোই নিচ্ছে, অতএব আবেদন কিন্তু করে দিও। আমি আবার বলছি, দেখো ডেট দেখো, লাস্ট ডেট দেখো, নোটিফিকেশন লাস্ট ডেট দেখো দশ আট দু হাজার পঁচিশ, মানে সামনে মাসে দশ তারিখ পর্যন্ত কিন্তু বিজ্ঞপ্তি থাকছে, ঠিক আছে? আবেদন করতে পারছো, আবেদন করতে পারছো। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশন ফিস এর একটু বেশি, একটু বেশি মানে যথেষ্ট বেশি, ঠিক আছে, সাতশো টাকা। কাদের জন্য? ফর জেনারেল এবং ওবিসিদের জন্য সাতশো টাকা। এসটি, এসসি, পিডাব্লিউডি এবং ফিমেলদের কোনো পয়সা লাগছে না, কোনো পয়সা লাগছে না, তোমরা এমনি আবেদন করতে পারবে। এবং দেখো পেমেন্ট, পেমেন্ট তোমাকে সবসময় অনলাইন মোডে করতে হবে, নেট ব্যাংকিং, ফোন ব্যাংকিং যা ইচ্ছা করো, কিন্তু অনলাইন মোডে করতে হবে। এটা কিন্তু অফলাইন আবেদনের ফর্ম নয়, আবার বলছি অফলাইন আবেদনের ফর্ম নয়, অনলাইনের মাধ্যমে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। এবার দেখো সিলেকশন প্রসেস কি? সিলেকশন প্রসেস রিটেন এক্সাম হবে। রিটেন এক্সাম কি কি আছে? ম্যাথ, জিআই, ঠিক আছে, ইংলিশ আর জিকে জিএস, জিকে জিএস পঁচিশ নাম্বার, জিকে জিএস, ইংলিশ পঁচিশ নাম্বার, জিআই পঁচিশ নাম্বার আর ম্যাথ পঁচিশ নাম্বার, ঠিক আছে। টোটাল হান্ড্রেড কোশ্চেন দেবে, হান্ড্রেড মার্কসে ষাট মিনিট টাইম, ঠিক আছে। এটা হচ্ছে পরীক্ষার প্যাটার্ন। তুমি যদি এই সিলেবাস ডিটেলস জানতে চাও অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা ডিটেলস তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তারপর একটা পিএসটি হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন আছে, ঠিক আছে। দেখো কোয়ালিফিকেশন কি বলেছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস, তোমরা এই তিনটেই করে থাকো, আবেদন কিন্তু অতি অবশ্যই করে নিও। হয়েছে আবেদন যখন করবে সাথে এই ডকুমেন্টসগুলো কিন্তু ক্যারি করবে, কারণ পাসপোর্ট সাইজে ফটো, নিজের সিগনেচার, আধার কার্ড বোথ সাইজের ছবি, education certificate, caste certificate, age proof হিসাবে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড। তাহলে তোমরা যারা আবেদন করতে যাচ্ছ করে নিও। এবং দেখো আবেদন শুরু হয়েছে চোদ্দোই জুলাই থেকে, আবেদন লাস্ট ডেট হচ্ছে দশই অগস্ট, আবেদনের লাস্ট ডেট হচ্ছে দশই অগস্ট। আবেদন কিভাবে করবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, আবেদন লিঙ্ক পেয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, ঠিক আছে, পুরো বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। আর এই সিলে এইটা আবেদন হচ্ছে মধ্যপ্রদেশে, যারা আবেদন করতে চাইছো করে নিও, কারণ না আমাদের বহু রাজ্য, আমাদের রাজ্যে বহু ছেলে মেয়ে বাইরের রাজ্যে গিয়ে আবেদন করে এবং বাইরের রাজ্যে ছেলে মেয়ে এখানে আবেদন করে চাকরি করে। তো ভাই যাদের দরকার তারা অতি অবশ্যই কিন্তু আবেদনটা করে নিও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নিও Born Study, আর নতুন আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে এখন আমি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।